দরজার বাইরে দাঁড়িয়ে আছি তো, মনে রাখবেন, ধৈর্য দিয়ে বসে শুনতে হবে। হ্যাঁ, অশাস্ত্রীয় কথা দিয়ে তো কীর্তন হয় না, কীর্তন শাস্ত্রীয় যুক্তি দিয়ে হয়। রাবণের কেন 10টা মুন্ডু, নারকলের কেন 5টা ফুটো, ওই জন্য আমার বাবার কি হবে, ওই জন্য আমার বাবার কি, ঝাঁটা বাঁদিকে রাখলে কি হবে? ও কি কীর্তন নাকি? ও তো গৃহস্থালির টুকিটাকি, বাজারে বই পাওয়া যায়, কিনে পড়লেই পাওয়া যায়। যা শুনে আমার ভজনে উন্নতি হবে, যা শুনে আমার শূন্য জীবনের পথটা পরিষ্কার হবে, সেই আধ্যাত্মিক চেতনা ভারতীয় সংস্কৃতির ধারক বাহককে সুর তাল ছন্দ লয়ের মধ্যে মিলিয়ে যথোপযুক্ত ব্যাখ্যা সহিত প্রয়োগ করে ভগবানের লীলাকে সামনে রেখে যে গীত পরিবেশন হয় তাকে বলে কীর্তন। রাতের অন্ধকারে মাইকের মাধ্যমে যা প্রচার করে গেলাম খাঁটি কথা, লিখে না। হ্যাঁ, কেন জানেন? মনে রাখবেন, সব সময়ের জন্য মানুষ ভালোটাকে পছন্দ করে না, খারাপটাকে বেশি পছন্দ করে। রাস্তার মোড়ে যখন কেউ তাস খেলতে যায়, প্রথম যখন সে খেলার ওখানে গিয়ে দাঁড়ায়, সে তো খেলতে জানে না, আর বাকিরা তাকে ডেকে এমন করে বসে শেখায় যেন মনে হয় MA পাশের অঙ্ক শেখায়। আয় রে বস রে, আমি 18 বললে তুই 19 বলবি, টেক্কাটা মারবে। বিরাট শিক্ষা দিচ্ছে। আর সে যখন ভগবত পড়তে যায় বলে ওসব পড়ে কাজ নেই, ওসব তো বুড়োরা পড়ে। ভালো কথার দিকে মানুষের লক্ষ্য থাকে না, যত বাজে জিনিসের দিকে মানুষের লক্ষ্য। আর যার জন্য মনুষ্য সমাজের এই দুর্গতি নেমে এলো। আমি দরজার বাইরে দাঁড়িয়ে সেই ব্রজের মা যখন ভগবানকে ভোগ দিয়ে বেরিয়ে এলো, আমি সেই মাকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা মা, বলো বাবা, আমি মেদিনীপুর থেকে এসেছি। আগে হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, কিছু বলবে? আমি বললাম না না, বলবো বলতে প্রসাদ পাবে নাকি? না না, প্রসাদের জন্য আসিনি, দিলে তো পাবো অবশ্যই, তবে দাঁড়িয়ে আছি একটা জিনিস আপনার কাছে জানার ছিল। বলো, আপনি যে ভগবানের ঘরে ঢুকে ভোগের থালাটা ভগবানের ঘরের মধ্যে ঢুকে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলেন, আপনার এই উদ্দেশ্যটা আমি বুঝতে পারলাম না। দেখবেন কাল যখন মহাপ্রভুর মালসা ভোগ হবে দুপুরবেলা, মালসাটা মহাপ্রভুর মন্দিরে রেখে চারদিকটা কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়। কেন? যাতে বাইরের লোক দেখতে না পায় ভগবানের সেবা হচ্ছে। আর সেই মা ভগবান সেবা করছে, সে গিয়ে ভগবানের মন্দিরের সামনে বসে আছে। কেন আপনি বসে রইলেন কেন? বলছে দেখো, এটা যদিও ভজনের কথা, যাইবে পূরবে বলিবে পশ্চিমে, দাঁড়ায় উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। যে ছেলে মেয়েরা প্রকৃত ভালোবাসা এদের মধ্যে আছে, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়, পুরুষের লিঙ্গ হয় মস্তকের রেণু, তা লইয়া খেলা করে দেবপদ্মজনী, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন, সেই মানুষের বাড়ে ওজন, তাকে বলে মহাজন। আর যার নাই ওজন সে শুধু মনুষ্যজন। এটাই হচ্ছে আমার সঙ্গে তার তফাৎ।
ভক্তমণ্ডলী মাতৃবর্গ, তাকে আমি প্রশ্ন করছি, আপনি বলুন, আপনি ভগবানের ঘরে ভোগের থালাটা নিয়ে ঢুকে গেলেন কেন? তিনি বলছেন আপন ভজন কথা না কহিব যথাতথা, এটা বলা উচিত নয়, তবু তুমি যখন জানতে চেয়েছো, বাংলা থেকে এসেছো, তোমায় বলবো কি বলো তো বাবা, তুমি যখন স্কুলে পড়তে ছোটকালে, আল্লাহ হ্যাঁ, বিকেলবেলা স্কুল থেকে যখন ফিরে আসতে, আল্লাহ হ্যাঁ, তোমার মা যখন তোমার সামনে ভাতের থালাটা দিত, ভাত ডাল তরকারি যা যা দিত, তোমার মা কি থালাটা তোমার সামনে দিয়ে তোমার কাকিমার সঙ্গে গল্প করতে চলে যেত? আল্লাহ না, কি করতো? আমার কাছে বসে থাকতো। কেন থাকতো? ছেলের কখন কোনটা লাগবে দিতে হবে না। তুমি যে গোবিন্দের ঘরে ভোগের থালাটা ঢুকিয়ে দিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছো, মনে করো আমার গোবিন্দের আরেকটু কুমড়োর তরকারি চাই, কাকে বলবে? তুমি তো বাইরে। মনে করো ভগবানের আরেকটু হেঁচড় লাগবে, আরেক বাটি ডাল লাগবে, কাকে বলবে? জল লাগবে আরেক গ্লাস, তুমি তো এক গ্লাস দিয়েছো। হ্যাঁ, তাহলে ওই জন্য কাছে বসে থাকি, যেটা যেটা লাগবে দেবো, সেবা করাবো, খাওয়াবো, মুখ মোছাবো, মুখ ধোয়াবো, বিছানা পেতে দেবো, শুইয়ে দেবো। এবার লাঠি নিয়ে কাছে বসে থাকবো, ঘুমোতে বলবো না, যদি ঘুমোয় লাঠি দিয়ে ভয় দেখাবো, এই ঘুমো। এক কথায় তোমরা ভগবানকে ভালোবাসো ভগবান বলে, আমরা ভগবানকে ভালোবাসি ব্রজের মানুষ ঘরের ছেলে বলে। আমি যখন ছোট ছিলাম আমার দেহ গোবিন্দকে দিয়েছি, আমি যখন বড় হয়েছি মন গোবিন্দ চরণে দিয়েছি। তাহলে দেহ মন যদি গোবিন্দের হয়, আমি কি আমার আছি? আমি তো তার, আমি তো তার। মনে রাখবেন। দেখুন সকলে লক্ষ্য করুন, আমি জানি না কাল থেকে কেউ বলেছে কিনা, রাধা গোবিন্দকে মাঝখানে দাঁড় করিয়ে তার দুই দিকে নিতাই গৌরকে দাঁড় করিয়ে দিয়েছি আমরা। এটা আপনাদের এখানে নয়, সব জায়গায়। হ্যাঁ, দেখে কি মনে হচ্ছে? মাঝখানে একটা মহারাজ আর দুই দিকে দুটো সিকিউরিটি গার্ড, রাধাকৃষ্ণ রাজা আর মাঝখানে সিকিউরিটি গার্ড নিতাই গৌর দাঁড়িয়ে আছে হাত তুলে। কেউ যদি অ্যাটাক করতে আসে এরা ঝাঁপিয়ে পড়বে। না না, নিতাই গৌরকে দুদিকে দাঁড় করিয়ে দিলে হবে না। সত্য যুগের ভগবান লক্ষ্মীনারায়ণ যুগল, ত্রেতা যুগের ভগবান রাম সীতা যুগল, দ্বাপর যুগের ভগবান রাধা কৃষ্ণ যুগল, কলিযুগের ভগবান গৌর বিষ্ণুপ্রিয়া যুগল। আজকে আমার আপনার বাড়ির দরজায় যদিও বা চৈতন্য মহাপ্রভুর একটা ছবি আছে, বিষ্ণুপ্রিয়া দেবীর ছবি আমরা কেউ রাখিনি। কেন? মেয়ে মানুষ বলে মূল্য দেইনি। কিন্তু বিষ্ণুপ্রিয়া যদি না থাকতো নিমাই সন্ন্যাস হতে পারতো না, আর নিমাই যদি সন্ন্যাস না হতো কলিকালের মানুষ হরিনাম পেত না, আর হরিনাম না পেলে রাত জেগে কীর্তনও শুনতে পারত না। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া নবদ্বীপ বিহারী। রাধা কৃষ্ণকে একটা আসনে বসালে পাশে আরেকটা আসন পেতে নিতাই গৌরকে বসাতে হবে, তবে যোগ্য সম্মান দেওয়া হবে। বৈষ্ণব মহাজন বলছে, শোনো ভাই, তুমি কৃষ্ণ ভজন করতে পারো চাই না পারো, কি করবে জানো? দিনের শেষে একবার গাও পুনঃ পুনঃ।
শ্রী গৌরাঙ্গের গুণ উলুধ্বনি,
তোমরা গৌরাঙ্গের গুণ গাও, গুণ গাও, গুণ গাও। তোমরা গৌরাঙ্গের গুণ
গৌরাঙ্গের গুণ গাও, গুণ গাও, গুণ গাও ভাই, পুনঃ পুনঃ গাও, পুনঃ পুনঃ বার গাও গুণ, একবার না পারিলে দেখো শতবার। যার নুন খেলে তার গুণ গাও, না হলে মানুষ তোমাকে বেঈমান বলবে, অকৃতজ্ঞ বলবে। গাও।
গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গে গুণ।
এই যে ভাই, হরে কৃষ্ণ জয় নিতাই, আমি আপনাকে বলছি, হ্যাঁ বলুন। আপনি যে বলছেন গৌরাঙ্গের গুণ গাওয়ার কথা, আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত মিথ্যে কথা বলবো, লোক ঠকাবো, চিটিংবাজি করবো, সন্ধেবেলা বসে গৌরাঙ্গের নাম বলে নেবো, হবে তো? কে এরা বিড়ি খায়, বিড়ির কোম্পানি প্যাকেটের উপরে লিখে দিয়েছে ধূমপান মৃত্যুর কারণ। কোন বাড়ির লোক যদি বিড়ি খেতে গিয়ে মরে যায়, কোম্পানির লোকের নামে থানায় কেস করলে কোম্পানির লোক প্যাকেট ধরে দেখিয়ে দেবে, আমি লিখে রেখেছি ধূমপান মৃত্যুর কারণ, তুমি জানতে জানতে মরণ কিনে খাবে কেন? বিড়ি কোম্পানি আইনের ফাঁক দিচ্ছে, বৈষ্ণব পদাবলিতে ফাঁক থাকবে না হয় নাকি? সরল করে যা, সরল, এই মনে গরল নিয়ে নয়, হিংসা নিয়ে নয়, সরল করিয়া ওগো এতিন ভুবনে আমি এমন দয়াল না দেখো যে একজন।
বলিয়ে তিন ভুবনে আমি না দেখিয়া
আমি এমন দয়াল আর দেখি নাই।
আমি এমন দয়া আর দেখি না।
মায়েদের কপালে তো খুব দুঃখ আছে। হ্যাঁ, না না, এমনি এমনি বলছি না। সারা জীবন ধরে রান্না করে তো শুধু ভূত খাওয়ালেন, ছেলে মেয়ে, জামাই মেয়ে, স্ত্রী পুত্র পরিবার। আপনারা যে রান্না করছেন সেদিনকে হাতের রান্না সার্থক হবে যেদিনকে আপনাদের হাতের রান্না গৌর গোবিন্দের সেবায় লাগবে।
হরিবল হরিবল।
তা না হলে ওই ভূত খেয়ে গেল সারা জীবন, লাভের লাভ কিছু হলো না। আমি এমন দয়াল আর দেখি নাই,
আমি এমন দয়া আর দেখি না।
যেজন মার খাবে প্রেম বিলাবে,
আমি এমন দয়া আর দেখি না।
যেজন জগাই মাধাইয়ের মতো মাতালকে হরিনাম দেবে,
আমি এমন দয়া আর দেখি না।
যেজন মলয় চাঁদ কাজীর মতো মুসলমানকে কৃষ্ণ নাম দিল,
এমন দয়া আর দেখি না।
যেজন চপল গোপালকে উদ্ধার করিল,
আমি এমন দয়াল আর দেখি না।
যেজন গোলকের হরিকে ভুলকে নামাইয়ে আনল,
এমন দয়াল আর দেখি না।
জীবের হাতে ধরিল আর পায়ে পড়িল,
এমন দয়াল আর দেখি না।
যার কেউ নাই তার আছি বলে নিতাই গৌর হরি বল।
এমন দয়াল আর দেখি না। জানাই নয় তার আছি বলে, এমন দয়াল আর দেখি নাই, এমন দয়াল আর দেখি নাই। এ তিন ভুবনে এমন দয়া না দেখো এ একজন। এ তিন ভুবনে এমন দয়া না দেখো এ একজন।
একদম শেষে গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া কেমনে ধরিনু দে,
কেমনে ধরিনু রে
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া,
পাষাণ দিয়া,
বিধি কেমনে গড়িয়াছে।
বল বিধি কেমনে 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 গড়িয়াছে।
আমরা ছোট্ট করে গৌরচন্দ্রিকা শুনলাম, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে আজকে এই কজন ভক্ত মিলে যা পরিবেশন হবে দক্ষিণ 24 পরগনা, এর আগে এই লীলাটা আমি চট করে গাইনি কোথাও, খুব কম গাওয়া হয়। কেন? জায়গা মতো তো গাওয়া যায় না, সব জায়গায় সব জিনিস চলে না। কাল থেকে আপনারা শুনছেন, আমি বলতে গিয়ে বলবো দক্ষিণ 24 পরগনা সব ভালো, ইউটিউব চলছে, আমি অনলাইনের মাধ্যমে দাঁড়িয়ে বলবো কীর্তন ভালো, শ্রোতা ভালো, মাইক ভালো। বোধকপাড়ার নাম আমি শুনেছিলাম আজ থেকে 12-13 বছর আগে, কিন্তু আশা হয়ে ওঠেনি। কেন? বোধকপাড়া তো সবাইকে সুযোগ দেবে না, এইবার সুযোগ দিয়েছে আসার জন্য অনেক কষ্টে। যাই হোক, তো আমি বলতে গিয়ে বলবো এত সুন্দর হরিবাসর, এত সুন্দর হরিনাম, সারা পশ্চিমবাংলায় যত জায়গায় কীর্তন হয় দক্ষিণ 24 পরগনার মতো এত হরিনাম কোথাও হয় না। এটা কেউ যদি বলে জানবেন মিথ্যে কথা বলছে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মালদা, যত জায়গায় কীর্তন হয় দক্ষিণ 24 পরগনা কীর্তনে সব থেকে এগিয়ে, এত হরিনাম কোথাও। আরেকটা কথা বলতে হবে, এটা অপ্রিয় হলেও সত্যি কথা, এই জেলার মতো এত টাকা কোন জেলা শিল্পীদের দেয় না। 3 ঘন্টায় 80,000 কে দেবে? কেউ দেয় না। দক্ষিণ 24 পরগনা দেয়, কেউ দেবে না। তবে কি জানেন তো, যে জেলার মানুষ এত কীর্তন শুনছে, এত ভালোবাসায় ভাসছে, এত ভগবানের নাম শুনছে, দক্ষিণ 24 পরগনায় কীর্তনটা বেশি, দক্ষিণ 24 পরগনায় মারামারি হয় সব থেকে বেশি। দক্ষিণ 24 পরগনায় হরিনাম বেশি, দক্ষিণ 24 পরগনা ভোটের আগে খুনও হয়ে যায় সব থেকে বেশি। দক্ষিণ 24 পরগনা কীর্তন বেশি, দক্ষিণ 24 পরগনা মেয়েদের বিয়ের পরে ডিভোর্স হয়ে গেছে সব থেকে বেশি। তাহলে যে জেলায় এত কীর্তন, এত হরিনাম, এত ভগবানের নাম প্রচার, সেই জেলার লোকে এত কষ্ট পাচ্ছে কেন? জানবেন, মানুষ হরিনাম শুনছে, হরিনামকে সম্মান দেয় না। বলে ভাই এ কথা কেন বলছো, আমাদের 50 বছরের বেশি হয়ে গেছে আসর, আজকে তুমি এ কথা বলছো? না না, আমি এমনি বলিনি। মনে রাখবেন, হরিনামকে সম্মান দিতে গেলে, ভগবানের নামকে সম্মান দিতে গেলে সবার আগে যে আসনে বসে কীর্তন শুনছেন সেই আসনটাকে সম্মান দিতে হয়। হরিনামের আসনে জুতো পরে উঠে আসা যায় না।
জুতোটা বাইরে খুলে হাতে নিয়ে উঠে আসতে হয়, তবে আসনকে সম্মান দেওয়া হয়। আসনে সাধুগুরু বৈষ্ণব বসে আছে, আমার বাবার থেকে বয়সে বড় লোক বসে আছে, আমি সেই আসনে জুতো পরে উঠে আসলাম। হরিনামকে ছোট করা হলো, আসনকে ছোট করা হলো। হরিনামের আসন হচ্ছে সেই আসন যে আসনে একজন সরকারি অফিসারের পাশে বসে একজন রিক্সাওয়ালা কীর্তন শোনে। এটা জগতে কোনো আসনে দেখাতে পারবেন না, হরিনামের আসন ছাড়া। এক, দুই, আমি লক্ষ্য করেছি যে গ্রামে কীর্তন হয়, হরিনামকে কেন্দ্র করে দোকানে গ্রামের চারদিকে মেলা বসে যায়, দোকানপাট বসে। কীর্তন হলে মেলা বসবে, আর সেই মেলাতে একটা দোকান বসে, যে দোকানটার নাম হচ্ছে ডিম চাউমিনের দোকান। মানুষ এখানে নেই, মানুষে কীর্তন শুনছে, কীর্তন শুনতে শুনতে যখনই খিদে পাচ্ছে ছুটে গিয়ে একটা ডিম ভাজা কিনে নিচ্ছে। এবার ডিম ভাজাটাও খাচ্ছে, কীর্তনটাও শুনছে, দুটো একসঙ্গে হবে না। দুটো ক্যাসেট একসঙ্গে বাজে নাকি? রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকে আপনাদের বোধকপাড়ায় কীর্তন হচ্ছে, মনে রাখবেন বোধকপাড়ায় মহাপ্রভুর যে কীর্তনের ঘট বসেছে, এই কীর্তনের ঘটের সংকল্প গ্রামের কোনো একজন মানুষের নামে হয়নি, পুরো বোধকপাড়া গ্রামের নামে হয়েছে। গ্রামবাসীর মঙ্গলের জন্য সংকল্প হয়েছে। তাই যতক্ষণ পর্যন্ত গ্রামে